আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির এক কাপ আবেগের রেসিপি। ইতিমধ্যে আপনারা বুঝেই ফেলেছেন আমি কিসের কথা বলেছি। হ্যাঁ, দুধ চায়ের রেসিপি। বেশি কথা না বাড়িয়ে চলে দেখে নেই মূল রেসিপিটি। প্রথমে আমি একটা পাত্রে বড় চামচের 1 চামচ চিনি এবং 1 চামচ চা পাতা এবং 1 চামচ পানি নিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। 3 কাপ চা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতন লিকুইড দুধ দিয়ে দেব। চায়ের টেস্টটা বাড়ানোর জন্য আমি এক প্যাকেট ডানো মিল্ক পাউডার অ্যাড করব। একটা সুন্দর ফ্লেভারের জন্য দুটো এলাচ অ্যাড করব। এবার অপেক্ষা করব চায়ের বলক চলে আসার জন্য। বলক চলে আসার পর ভালোভাবে জাল করে নিয়ে গরম গরম পরিবেশন করব বিস্কুট কিংবা যে কোনো প্রকার স্ন্যাক্সের সাথে। সন্ধ্যার আড্ডায় এরকম এক কাপ চা আর এক প্যাকেট লেক্সাস বিস্কুট হলে একদম জমে যায়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।